মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছে অনেক দূরে তুমি যাচ্ছো পালকিতে মাছরে দরজা দুটো একটু ফাঁক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়ার পরে তব্য গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুঁড়ে খুঁড়ে রাঙা ধুলোয় মেয়ে গড়িয়ে আসে সন্ধে হল সূর্য নামে পাটে এলেন যেন জোড়া দিঘির মাঠে ধুরু করে যেদিক পানি চাই কোনো খানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছো এলেন কোথা আমি বলছি ভয় পেও না মাগো ওই দেখা যায় মরা নদীর সোতা চোর কাটাতে মাঠ রয়েছে ঢিকে মাঝখানিতে পদ গিয়েছি দেখি গরু বাছুর নেই ক কোনো খানে সন্ধে হতে গেছে গায়ের পানি আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললি আমায় ডেকে দিঘির ধারে ওই যে কীসের আলো এমন সময় হারে ওই যে কারা আসতেছি ডাকছে রে তুমি ভাই পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে পেয়ারা গুলো পাশের কাঁটা বনে পালকি ছিঁড়ে কাঁপছে ধরো ধরো আমি যেন বলছি তোমায় ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি বলি দাঁড়া খবরদার এক পা আগে আসিস যদি আর এই যে দেখ আমার তলোয়ার টুকরো করে দেব তোদের সেরে শুনি তারা লম্ফ দিয়ে উঠে চেঁচিয়ে উঠল তুমি বললি যাস খোকা ওরে আমি বললাম দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গিলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ছনছনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয়ে কত লোকের মাথা পড়লো কাটা এত লোকের সঙ্গে লড়াই করে ভাবছ খোকা গেলই বুঝি মোড়ে আমি তখন ঘেমে বলছি এসে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগ্যে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুনতো যারা অবাক হতো সবে দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে বলতো সবাই শুনে ভাগ্যে খোকার সঙ্গে ছিল মায়ের কাছে